এই বছর অরেঞ্জ ফেস্টিভ্যালের তৃতীয় সংস্করণ চোদ্দ এবং পনেরো ডিসেম্বর কালিম্পংয়ে অনুষ্ঠিত হবে। প্রথমবারের মতো দার্জিলিং জেলার বাইরে উৎসব অনুষ্ঠিত হতে চলেছে। স্যামুয়েল রায় সিনকোনা এবং অন্যান্য ঔষধি গাছের পরিচালক, যিনি কমলা বাগানের জন্য পরিচিত, যা এখান থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে একটি গ্রাম নংপুতে অবস্থিত। তিনি বলেছেন, আমাদের অধিদপ্তর জেলা প্রশাসনের সাথে সহযোগিতায় কালিম্পংয়ে উৎসবের আয়োজন করবে। গত সপ্তাহে রাজ্যের উদ্যান পালন মন্ত্রী এখানে ছিলেন এবং তার সফরের সময় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কমলা চাষের সাথে সংশ্লিষ্টরা জানান, দার্জিলিং পাহাড়ে জন্মানো কমলা আকারে ছোট হলেও নাগপুরে চাষ করা কমলা থেকে গুণগত মানের দিক থেকে অনেকটাই উন্নত বলে বিবেচিত। পাহাড়ি কমলার জাতটি মিষ্টি এবং রসালো। শীতকালে এর স্থির চাহিদা থাকে। একজন চাষি জানান, বছরের পর বছর ধরে কীটপতঙ্গের আক্রমণ এবং অন্যান্য রোগের কারণে এর উৎপাদন হ্রাস পেয়েছে। এখনও পর্যন্ত দার্জিলিং পাহাড় জুড়ে প্রায় বারোশো একর জমিতে কমলার চাষ হয়। রায় বলেন, দুই দিনের এই উৎসবের মূল লক্ষ্য হল চাষিদের উৎসাহিত করা এবং নতুন চাষের কৌশল সম্পর্কে তাদের অবহিত করা, যাতে তারা আরও বেশি পরিমাণে এবং কম সময়ে একটি ভালো মানের ফল চাষ করতে পারে। উৎসব চলাকালীন পাহাড়ে জন্মানো কমলা এবং স্থানীয়ভাবে তৈরি কিছু খাদ্যপণ্য দর্শনার্থীদের জন্য প্রদর্শিত হবে। দেশের বেশিরভাগ অংশে বিরল কমলা বাগানে ভ্রমণ করতে দর্শকদেরও উৎসাহিত করা হবে। মন্ত্রী রায় আরও বলেন, রাজ্য সরকার পাহাড়ে কমলার উৎপাদন বাড়াতে সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। দার্জিলিং চায়ের মতো দার্জিলিং কমলাও জনপ্রিয়। আমরা উৎপাদন বাড়ানোর বিকল্পগুলি অন্বেষণ করছি, বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করছি এবং কৃষকদের প্রয়োজনীয় সহায়তা প্রসারিত করছি। Shweta Shil report, News Hub Daily.